নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Bengali job five YouTube channel পক্ষ থেকে। বন্ধুরা, আজকে তোমাদের জন্য নতুন আরও একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছি, যেখানে তোমরা এইট পাস থেকে শুরু করে গ্র্যাজুয়েশন পর্যন্ত যদি তোমাদের কোয়ালিফিকেশান থেকে থাকে এবং তার পাশাপাশি যদি আইটিআই নিয়ে যদি কোর্স করে থাকো তাহলে ইজিলি তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং এখানে প্রায় মিনিমাম স্যালারি রাখা রয়েছে টেন থাউজেন্ডের উপরে এখানে স্যালারিটা রাখা রয়েছে, ঠিক আছে। শুধুমাত্র মাধ্যমিক পাস করলে আবেদন করতে পারবে মিনিমাম। তো চলো বিস্তারিত দেখা যাওয়া দেখে নেওয়া যাক এই ভিডিওটিতে। তার আগে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, কারণ যখনই আমি ভিডিও আপলোড করবো সরাসরি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটি স্কিপ না করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান, যেটা ONGC র তরফ থেকে রিলিজ করা হয়েছে। ONGC মানে Oil and Natural Gas Corporation Limited, যেখানে অ্যাডভার্টাইজ নং রাখা রয়েছে O N G C A P P R one two thousand twenty four এবং সঙ্গে রাখা রয়েছে ডেট অফ নোটিফিকেশান, মানে এই নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে অক্টোবরের চার তারিখ। এবং তার পাশাপাশি বলা হচ্ছে এখানে last date of receipt of application, মানে তোমাদের আবেদনের এখানে শেষ তারিখ রাখা রয়েছে পঁচিশে অক্টোবর দুই হাজার চব্বিশ, ঠিক আছে। আর এই নোটিফিকেশানটি ডাউনলোড করার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো, ঠিক আছে। এবং লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ বা চ্যানেলে জয়েন হয়ে যেতে পারবে এবং এই নোটিফিকেশানটা গ্রুপে বা চ্যানেলে দেওয়া হবে। এরপর বলা হচ্ছে এখানে engagement of apprentice under the Apprentice Act nineteen sixty one, মানে নাইনটিন সিক্সটি ওয়ান অ্যাক্টে অ্যাপ্রেন্টাইজ পোস্ট এখানে নিয়োগটা করা হচ্ছে, যেখানে প্রায় সারা ভারতবর্ষে পঁচিশটি ওয়ার্ক সেন্টার রয়েছে এবং সেই পঁচিশটি ওয়ার্ক সেন্টারে এখানে নিয়োগটা করা হচ্ছে, ঠিক আছে। এর মধ্যে আমাদের ত্রিপুরাতে আগরতলা পর্যন্ত এখানে রয়েছে, ঠিক আছে। এই ওয়ার্ক সেন্টার আগরতলা ওয়ার্ক সেন্টারও এখানে নিয়োগটা করা হবে এবং তোমাদের জব লোকেশন হবে আগরতলাতে এবং জব পোস্টিং হবে আগরতলাতে, ঠিক আছে। তো এবার আমরা বিস্তারিত নিচে দেখে নেব। প্রথম আমরা আগরতলা সেক্টরটাই আমরা দেখে নিই। তো বন্ধুরা এটা হচ্ছে আগরতলা সেক্টর, যেখানে সিরিয়াল নাম্বার রাখা রয়েছে প্রায় এক থেকে প্রায় ষোলোটির মতন এখানে পোস্ট রাখা রয়েছে। প্রায় ষোলোটি পোস্ট এখানে বিভিন্ন পোস্টে বিভিন্ন রকম ভ্যাকেন্সি এখানে রিলিজ করা হয়েছে। যেমন প্রথম যে পোস্ট রাখা রয়েছে সেটা হচ্ছে সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্ট। সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্টের জন্য দশটি পোস্ট রাখা রয়েছে। ফ্রন্ট অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য উনচল্লিশটি, অ্যাকাউন্টস এক্সিকিউটিভের জন্য পাঁচটি, কম্পিউটার অপারেটর অ্যান্ড প্রোগ্রামিং অ্যাসিস্ট্যান্টের জন্য কুড়িটি এবং ড্রাফটসম্যানের জন্য ছয়টি, ইলেকট্রিশিয়ানের জন্য তেইশটি অ্যান্ড ইলেকট্রনিক্স মেকানিকের জন্য নয়টি, ফিটারের জন্য সতেরোটি অ্যান্ড ইনস্ট্রুমেন্ট মেকানিকের জন্য ছয়টি, মেকানিস্টের জন্য দুইটি, mechanic repair and maintenance of ভেহিকলসের জন্য দশটি, মেকানিক ডিজেলের জন্য আঠারোটি এবং মেকানিক রেফ্রিজারেটর অ্যান্ড এয়ার কন্ডিশনিংয়ের জন্য দুইটি, সার্ভেয়ারের জন্য পাঁচটি, ওয়েল্ডার গ্যাস অ্যান্ড ইলেকট্রিকের জন্য দশটি এবং fire safety technician oil and গ্যাসের জন্য আটটি। সব টোটাল সবটি মিলিয়ে এখানে প্রায় একশো নব্বইটির মতন ভ্যাকেন্সি রাখা রয়েছে আমাদের ত্রিপুরাতে, ঠিক আছে। টোটাল একশো নব্বইটির মতন ভ্যাকেন্সি রাখা রয়েছে আগরতলাতে। এবার কলকাতাতে এখানে প্রায় পাঁচটির মতন রাখা রয়েছে, যেমন সেক্রেটারি অ্যাসিস্ট্যান্টের জন্য বারোটি, কম্পিউটার অপারেটর অ্যান্ড প্রোগ্রামিং অ্যাসিস্ট্যান্টের জন্য দশটি, ফিটারের জন্য দুইটি অ্যান্ড মেকানিক ডিজেলের জন্য দুইটি and fire safety technician oil and গ্যাসের জন্য ছয়টি। টোটাল সবটি মিলিয়ে বত্রিশটি রাখা রয়েছে কলকাতাতে। তো এখানে তোমরা কোন কোন ভ্যাকেন্সিতে সরি কোন কোন পোস্টে দেবে তোমরা নিজেরাই চুজ করে নেবে, নিজেরাই চুজ করে তোমরা নিজেদের পছন্দ মতো পোস্টে তোমরা আবেদন করতে পারবে। এক্ষেত্রে তোমাদের কিছু সিস্টেমও রয়েছে, সেই সিস্টেমটা আমি পরেই বলছি। তার আগে আমি বলেছি এজ ক্রাইটেরিয়া। এজ ক্রাইটেরিয়া এখানে তোমাদের চাওয়া হচ্ছে মিনিমাম আঠারো থেকে চব্বিশ বছরের মধ্যে তোমাদের বয়স হতে হবে, ঠিক আছে। যাদের বয়স আঠারো বছর কম বা চব্বিশ বছরের বেশি তারা এখানে আবেদন করতে পারবে না। এবং তোমাদের বয়সটা গণনা করা হবে পঁচিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ থেকে, ঠিক আছে। এবং এখানে তোমাদের ডেট অফ বার্থ রাখা রয়েছে, বলা হচ্ছে এখানে পঁচিশ অক্টোবর দুই হাজারের আগে এবং পঁচিশ অক্টোবর দুই হাজার ছয়ের পরে যাদের জন্ম তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না, ঠিক আছে। এই দুই ডেট অফ বার্থ ডেটের মাঝখানে তোমার ডেট অফ বার্থটা হতে হবে, ঠিক আছে। তারপর এখানে আপার এজ রিল্যাক্সেশন দেওয়া হচ্ছে এসসি, এসটি এবং ওবিসিদের জন্য। যেমন এসসি এবং এসটিদের জন্য পাঁচ বছরের এবং ওবিসিদের জন্য তিন বছরের এখানে রিল্যাক্সেশনটা দেওয়া হচ্ছে, ঠিক আছে। তারপর পিডাব্লিউবিডি যাদের রয়েছে তাদের জন্য টেন ইয়ার্সের এবং ওবিসি নন ক্রিমিনালের জন্য থার্টিন ইয়ার্স এখানে এজ ক্রাইটেরিয়া রাখা রয়েছে, ঠিক আছে। এবার আসা যাক তোমাদের কোয়ালিফিকেশানের বিষয়ে। তো তোমরা যে যে পোস্টগুলোর মধ্যে যাবে, যেমন আমাদের ত্রিপুরাতে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট রয়েছে, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্টে যারা আবেদন করতে চায় তাদের জন্য শুধুমাত্র টেন পাস হলেই তোমরা আবেদন করতে পারবে। এবং যারা front office assistant, front office অ্যাসিস্ট্যান্টের জন্য টুয়েলভ পাস হলে তোমরা আবেদন করতে পারবে। যারা কম কোপা মানে কম্পিউটার অপারেটর অ্যান্ড প্রোগ্রামিং অ্যাসিস্ট্যান্টে আবেদন করতে চাও তাদের জন্য আইটিআই করা থাকতে হবে কোপা ট্রেডে, ঠিক আছে। তো এইভাবে কি করবে, তোমরা যে পোস্টে আবেদন করতে চাও অথবা যে ট্রেডে আবেদন করতে চাও সেই ট্রেড রিলেটেড তোমাদের কোয়ালিফিকেশানগুলো এখানে চেক করে নেবে এই পেজে, ঠিক আছে। ডি নম্বর অপশানে এসে তোমরা এগুলো চেক করে নেবে। যেমন ফিটারের জন্য বলা হচ্ছে আইটিআই ইন ফিটার, যারা ফিটার আবেদন করতে চায় তাদের কিন্তু ফিটার নিয়ে আইটিআই কোর্স করা থাকতে হবে, তাহলে তারা আবেদন করতে পারবে। তো এইভাবে তোমাদের ট্রেড অনুসারে কোয়ালিফিকেশানগুলো তোমরা ম্যাচ করে নেবে, ঠিক আছে। তারপর তোমরা এখানে আবেদন করে নেবে, তোমাদের ট্রেডগুলো চুজ করে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এটা হচ্ছে ট্রেড চুজ করা আবেদন প্রসেস। আর তোমাদের আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে, ঠিক আছে। এখানে লিঙ্কগুলো দেওয়া রয়েছে, এই লিঙ্কে ব্লু কালার লিঙ্কগুলোর মধ্যে ক্লিক করে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে। এবং আবেদনের এখানে ডেট শুরু হয়েছে পাঁচ অক্টোবর, মানে গতকালকে থেকে শুরু হয়েছে, পাঁচ অক্টোবর থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত তোমাদের আবেদন চলবে, ঠিক আছে। নিচে ব্লু কালার দেওয়া লিঙ্কগুলোর মধ্যে তোমরা ক্লিক করে আবেদন করবে এবং এই লিঙ্কগুলো তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ বা চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে। এবার আসা যাক তোমাদের ট্রেনিং নিয়ে, ঠিক আছে। এখানে যেহেতু এই জবটা হচ্ছে কন্ট্রাকচুয়াল জব এবং সেটাকে তোমার কী করবে, তারা প্রথমে তোমাদের ট্রেনিং করবে, ট্রেনিং করিয়ে তারপর তোমাদের এখানে সিলেকশন দেওয়া হবে, ঠিক আছে। তো এখানে লেখা রয়েছে ডিউরেশন অফ ট্রেনিং, তোমাদের এখানে twelve month for all trade mention above, মানে তোমাদের মিনিমাম বারো মাসের মতো তোমাদের ট্রেনিং করাবে, ঠিক আছে। ট্রেনিং করিয়ে তারপর তোমাদের এখানে জব পোস্টিং দেওয়া হবে। যেহেতু এটা কন্ট্রাকচুয়াল, তো তোমাদের কন্ট্রাকচুয়াল টাইমটা শেষ হওয়ার পরে তাহলে পরবর্তীকালে তোমাদের এখানে রেগুলারাইজেশন করা হবে, ঠিক আছে। এখানে ONGC সিস্টেমটা এমন, প্রথমে কন্ট্রাকচুয়াল নিয়োগ করা, তারপর পরবর্তীকালে ধাপে ধাপে সেটা রেগুলারাইজেশন করা হয়ে থাকে।
এবার আসা যাক স্টাইপেন্ড বা স্যালারির বিষয়ে। তো যারা গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস পোস্টে আবেদন করবে, যেমন তার যাদের কোয়ালিফিকেশান হচ্ছে শুধুমাত্র বিএ অ্যান্ড বিকম অথবা বিএসসি অথবা বিবিএ অথবা বিই অথবা বিটেক, যারা গ্র্যাজুয়েশন অ্যাপ্রেন্টিস পোস্ট আবেদন করবে তাদের স্যালারি রাখা রয়েছে নাইন থাউজেন্ড। অ্যান্ড যারা থ্রি ইয়ার্স ডিপ্লোমা করে, মানে ইঞ্জিনিয়ারিং থ্রি ইয়ার্স ডিপ্লোমা করে আবেদন করবে তাদের স্যালারি দেওয়া হবে আট হাজার পঞ্চাশ টাকা। অ্যান্ড ট্রেড অ্যাপ্রেন্টিস যারা টেন্থ অথবা টুয়েলভ কোয়ালিফিকেশান পোস্টে আবেদন করবে তাদের স্যালারি দেওয়া হবে সেভেন থাউজেন্ড। অ্যান্ড যারা আইটিআই করবে, আইটিআই করে আইটিআই কোর্সে আবেদন করবে, মানে যেসব পোস্টের মধ্যে আইটিআই কোয়ালিফিকেশান রয়েছে সেই সব পোস্টের মধ্যে এখানে আবেদন করলে স্যালারি দেওয়া হবে সাত হাজার সাতশো টাকা। অ্যান্ড টু ইয়ার্স মানে যারা দুই বছরের আইটিআই নলেজ রয়েছে, দুই বছর আইটিআই কোর্স করা অ্যান্ড ওই রিলেটেড তোমাদের কী করে পোস্টে তোমরা আবেদন করবে সেখানে তোমাদের আট হাজার পঞ্চাশ টাকা স্যালারি দেওয়া হবে, ঠিক আছে। বুঝতে না পারলে তোমরা ইউটিউব কমেন্ট বক্স খোলা রয়েছে, কোনো কমেন্ট বক্সে মেসেজ করো, আমি রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে। তারপর আসা যাক তোমাদের সিলেকশন। তোমাদের সিলেকশনটা কীভাবে হবে। তো তোমাদের সিলেকশনটা হচ্ছে এখানে বলা হচ্ছে selection for engagement of apprentice would be based on the merit drawn on the basis of marks obtained in the qualifying examination. মানে বলা হচ্ছে তোমরা যে পোস্টে আবেদন করবে এবং সেই পোস্ট রিলেটেড যে তোমাদের কোয়ালিফিকেশান রয়েছে, যেমন মনে করো তুমি টেন্থ পাস কোর্স নিয়ে তুমি আবেদন করবে, ঠিক আছে। তো একশো জন স্টুডেন্ট আবেদন করেছে মাধ্যমিক পাস সার্টিফিকেট দিয়ে, তো তাদের একশো জন স্টুডেন্টের মাধ্যমিকের যে পার্সেন্টেজ, তাদের যে মার্কস পার্সেন্টেজ রয়েছে সেই মার্কসগুলো নিয়ে তারা একটা মেরিট করবে, যে সবচেয়ে বেশি নাম্বার পেয়েছে তাকে সবচেয়ে উপরে, তারপর কম নাম্বার নিচে, তারপর কম নাম্বার নিচে, এইভাবে তারা কী করবে একশোটা ছেলের তারা মেরিট লিস্ট বানাবে। সেই মেরিট লিস্ট অনুসারে মানে তোমাদের মাধ্যমিক বা টুয়েলভ অথবা গ্র্যাজুয়েশন নাম্বারের উপর ভিত্তি করে এখানে মেরিট বানানো হবে, ঠিক আছে। এবং সেই মেরিটের ভিত্তিতে তোমাদের এখানে সিলেকশনটা দেওয়া হবে। তো এটা হচ্ছে তোমাদের সিলেকশন প্রসেস। তারপর তোমাদের ট্রেনিং করাবে, ট্রেনিংয়ের পরে পরবর্তীকালে তোমাদের এখানে কাজ দেওয়া হবে, ঠিক আছে। এবং ট্রেনিং টাইমেও তোমাদের স্যালারিগুলো দেওয়া হবে। তারপর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ issue of advertisement of the call of application, মানে তোমাদের এখানে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে চার অক্টোবর এবং তোমাদের আবেদন শুরু হয়েছে পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশ এবং লাস্ট ডেট রিসিভ করা হয়েছে এখানে পঁচিশ অক্টোবর দুই হাজার চব্বিশ, ঠিক আছে। এবং তোমাদের সিলেকশনটা দেওয়া হবে, সিলেকশন ডেট রাখা হয়েছে এখানে পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমাদের ক্রাইটেরিয়া। অ্যান্ড তার পাশাপাশি বলতে চাই, তোম এবার তোমাদের মনে একটা কোশ্চেন থাকতে পারে যে তোমরা যারা ত্রিপুরা থেকে আবেদন করবে তাদের জব পোস্টিং কোথায় হবে, ঠিক আছে। তো এখানে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, একদম তেইশ নাম্বারে তোমরা দেখে নাও, বলা হচ্ছে আগরতলা ত্রিপুরা। আগরতলা ত্রিপুরা থেকে যারা আবেদন করবে তাদের জব পোস্টিং হবে অল ডিস্ট্রিক্ট, মানে ত্রিপুরা সব ডিস্ট্রিক্টই তোমাদের এখানে জব পোস্টিংটা হবে, ঠিক আছে। আশা করি সন্দেহটা দূর হয়ে গেছে। অ্যান্ড তো এটাই আজকের ভিডিওটি আলোচনা করার ছিল। অ্যান্ড আজকের ভিডিওটি এতটুকু। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।